প্রেমের বাতি জ্বালাইয়া দাও।
এরে মতিনের বাপ, তাড়াতাড়ি যান, বেগুন লয়ে তাড়াতাড়ি যান, গিয়ে উজু করে এন। শু শুরু হয়ে যাইতেছে, ডান্সের শু শুরু হয়ে যাইতেছে, এই শু জীবনে দেখতে পারবেন না। তাড়াতাড়ি যান, মিস করলে কিন্তু পরে পাইবেন না। তাড়াতাড়ি গিয়ে উজু করিয়ে আইন, উজু করিয়া লাইনে সিরিয়াল ধরে খাড়ান, পরে আবার সিরিয়াল পাইবেন না।
প্রেমের বাতি জ্বালাইয়া দাও, ও দয়াল চান আমার অন্তরে।
এরে মতিনের বাপ, ইতি যে ডান্স এটা দিছে, এই ডান্স স্কুল কলেজের কোনো ফুলামাইয়া দিতে পারবো নি। পাইতো না, পাইতো না, তা পাইতো না তো ওয়াও দেন নাকি লেগা, ওয়া ওয়া ওয়া। ফাড়া ছাগল কতদিন বয়ে রয়েছে না চেয়ারের মধ্যে, এগুলা ধইরা সিরিয়াল ভাবে কুত্তা মারার ইঞ্জেকশন মারি দেওয়া যেত একবারে জায়গা বরাবর, তাইলে এই যে মাদ্রাসা স্টুডেন্ট দিয়ে নাচানি বন্ধ হয়ে গেল হইলে একবারে। আর এগুলো তো এমনি নাচে না, কেউ যদি উৎসাহিত না দেয়, এই যে চেয়ারের মধ্যে যেগুলো বয়ে দিয়ে বয়ে রয়েছে এগুলো যদি না কইতো তাইলে কি সে নাচতো? তাইলে তাইলে কিন্তু সে নাচতো না। দুনিয়াটা ভাই ধ্বংসের পথে চলে যাচ্ছে রে, দুনিয়া দুনিয়া নাই, দুনিয়া শেষ হয়ে যেতেছে শুধুমাত্র এইরকম টকমূল লাগো কারণে।